জনাব ফরিদ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাই। আপনি সৌদি আছেন, আলহামদুলিল্লাহ। আমি গত নয় দিন আগে গত নয় দিন আগে আমি ওমরা করে আসছি। তা আপনার এই দানটা পেয়ে অনেক খুশি হলাম। যে বোনটার জন্য আপনি দান করেছেন, নিরীহ একটা ফ্যামিলি, অসহায় একটা ফ্যামিলি, দুইটা বাচ্চা, হ্যাঁ দুইটা এক ছেলে, দুইটা মেয়ে একটা ছেলে, দুই মেয়ে এক ছেলে, এমন জীবনযাপন করে, সবাই জীবনযাপন করে, তবে অসহায়ত্বের মাঝে পড়ে আছে।
দুটা মেয়ে দুটো।
তো দেখে অনেক মায়া লাগলো। সেই সুবাদে আমি আমার একান্তই বন্ধুবর জনাব শাকিল ভাইকে বললাম যে এই টোটাল বৃত্তান্ত যাওয়ার পরে উনি ওনার একটা ভিডিও নিয়ে আপনাদেরকে দিয়েছেন, তা আপনারা রিসিভ করেছেন, তার জন্য একটা সেলাই মেশিন বরাদ্দ করেছেন, পেয়ে অনেক খুশি হয়েছে। এই জন্য মন থেকে আন্তরিকভাবে আপনাকে ধন্যবাদ জানাই। জাজাকাল্লাহ খাইরান ও আহসানা জাজা। জাজাকাল্লাহ। আপনার বাবা মা, আত্মীয় স্বজন, বংশের ময় মুরব্বী যারাই কবরে গিয়েছে, এর বিনিময় করে আল্লাহ যেন তাদেরকে জান্নাতবাসী করে, বিনিময় করে যেন আল্লাহ তাদেরকে জান্নাতের মেহমান হিসাবে কবুল করে। এই দোয়াই আমার অন্তর থেকে রইল। যিনি দিয়েছেন তার পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা বোধ স্বীকার করি। জি, আসসালামু আলাইকুম।